শনিবার দুপুরে uttar dinajpur কালেক্টরেটের ইলেকশন সেলে পৌঁছে জেলার একঝাঁক সাংবাদিক তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করলেন। এদিন সাংবাদিকদের দাবি পূরণ হওয়ায় রীতিমতো খুশি। uttar dinajpur জেলার সাংবাদিকরা উৎসবের মেজাজে ইডি ভোট দিয়ে নিজ নিজ কাজে ফিরে এলেন। ভোটের 5 দিন আগেই uttar dinajpur জেলাশাসকের করণে এর পাশে থাকা আচ্ছাদনের তলায় দাঁড়িয়ে সুশৃঙ্খলভাবে ভোট দিয়েছেন। প্রসঙ্গত, 2013 সালের 16ই অগাস্ট প্রথম ইডি ভোট চালু করে পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশন। পরবর্তীতে বিভিন্ন সরকারি অথবা কর্পোরেট সংস্থা কিংবা আধা সামরিক কর্মীরা এই আদেশের বলে ইলেকশন ডিউটি বা ইডি ভোট দেওয়ার সুযোগ পেতেন। পরবর্তীতে uttar dinajpur প্রেস ক্লাব এই দাবি উত্থাপন করে জেলার রিটার্নিং অফিসার অর্থাৎ বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের মাধ্যমে এই দাবিকে জোরালো করার চেষ্টা করে। এরপর দফায় দফায় নর্থ বেঙ্গল জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের তরফেও এই দাবিতে সোচ্চার হয়। শেষমেশ এই দাবি মেনে নিয়েছে রাজ্য ইলেকশন কমিশন তথা ভারতের নির্বাচন কমিশনও। সেই মতো করে তাদের প্রত্যেকের নামে একটি করে ব্যালট পেপার এসে পৌঁছানোর এই প্রথমবার ইডি ভোট দেওয়ার সুযোগ মিলল। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের দাবি ছিল, তারা ভোটের খবর সংগ্রহ করায় ব্যস্ত থাকার কারণে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার সুযোগ পেতেন না। এবার থেকে ভোটের 5 দিন আগেই এমন সুযোগ মিলে যাওয়ায় রীতিমতো উৎসাহে উত্তর দিনাজপুরের অফিসপাড়া কর্ণজোড়ায় পৌঁছে নিজ নিজ ভোটাধিকার প্রয়োগ করেছেন। প্রসঙ্গত, কয়েক বছর যাবৎ দেশের কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে ইডি ভোটের দাবি জানান uttar dinajpur প্রেস ক্লাবের প্রতিনিধিরা। তাদের প্রতিনিধিদের কথায় সাংবাদিকরা যেন নিজ নিজ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারেন, সেজন্য কেন্দ্রীয় নির্বাচন কমিশন রাষ্ট্রপতির কাছে ইডি ভোট দেওয়ার দাবি জানিয়ে আসছিলেন। লাগাতার এই প্রয়াসে চালিয়ে যাওয়ায় আসন্ন লোকসভা নির্বাচনে সাংবাদিকদের ইডি ভোট দেওয়ার দাবি মেনে নেয় নির্বাচন কমিশন। নির্বাচনী বিধি মেনে শনিবার uttar dinajpur জেলাশাসকের করণে উৎসবের মেজাজে সাংবাদিকরা ইডি ভোট দিলেন। সাংবাদিকদের ইডি ভোট চালু করায় নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানিয়েছেন uttar dinajpur প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অলিপ মিত্র। এদিন অলিপবাবু আর কি কি বলেছেন শুনুন।
এই যে সাংবাদিকরা আজকে ভোট দিলেন, পোস্টাল ব্যালটে ভোট দিলেন, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, এই বিষয়টা হচ্ছে সবার প্রথম uttar dinajpur প্রেস ক্লাব উত্থাপন করে যে তাদের সাংবাদিকদের ভোটাধিকার না দেওয়ার ফলে সাংবাদিকরা ভোটের দিন যেহেতু তারা বিভিন্ন জায়গায় কাজে চলে যায়, বাইরে চলে যায়, অনেক সাংবাদিক তারা আর ভোট দিতে পারে না। অন্যের ভোট দেখে সন্ধ্যার পরে যখন আসে তখন আর ভোট দেওয়ার সময় থাকে না, ফলে তাদের ভোটটা নষ্ট হয়ে যায়। আর এটা লক্ষ্য করার পর uttar dinajpur প্রেস ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় এই দাবিটা করা হয়। এরপর পাশাপাশি উত্তরবঙ্গে জুড়ে যে কনফেডারেশন আছে, সিকিম নর্থ বেঙ্গল জার্নালিস্ট অ্যাসোসিয়েশন, তারা এই বিষয়টা নিয়ে নড়াচড়া করে এবং গোটা বিষয়টা ইলেকশন কমিশন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী সর্বত্র তাদেরকে জানানো হয়। এবং এই জানানোর পর দেখা যায় যে কমিশন গত বিধানসভা নির্বাচনেই সাংবাদিকদেরকে এই ভোটে দেখার যে সুযোগটা দিয়েছিল। কিন্তু লোকসভার ক্ষেত্রে প্রথমবার সাংবাদিকরা ভোট দিচ্ছে ইডি ভোটের মাধ্যমে, পোস্টাল ব্যালটের মাধ্যমে। ফলে সাংবাদিকদের যে একটা অধিকার সেটা প্রতিষ্ঠিত হলো এবং সাংবাদিকরা প্রত্যেকে ভোট দিয়ে ভোটের দিন স্বচ্ছন্দে বিভিন্ন জায়গায় কাজ করতে যেতে পারবে এবং এর ফলে সকলের মধ্যে একটা আলাদা রকম উৎসবের মেজাজ আসছে এবং সাংবাদিকরা যে দেশের নাগরিক সেটা কিন্তু আরও একবার প্রমাণিত হলো।
পাশাপাশি প্রেস ক্লাব সভাপতি অমিত সরকার কি বলেছেন শোনাবো।
দাদা, আজকে সাংবাদিকরা পোস্টাল ব্যালটে ভোট দিলেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, দীর্ঘদিন ধরেই সাংবাদিকরা ভোটাধিকার থেকে বঞ্চিত হয়ে আসছে। কারণ সাংবাদিকরা বিভিন্ন ভোটের কাজে নিজের বুথে গিয়ে ভোট দিতে পারে না, বাইরেই বেশিরভাগ সময় তাদের থাকতে হয়। তো আমরা uttar dinajpur প্রেস ক্লাবের পক্ষ থেকে প্রথম এই দাবি ভারতের নির্বাচন কমিশনের কাছে জানিয়েছিলাম যে সাংবাদিকদের ইডি ভোটের ভোটাধিকার প্রয়োগ করতে দেওয়া হোক। আজকে নির্বাচন কমিশন সেই সুযোগ করে দিয়েছে। আজকে আমরা সাংবাদিকরা জেলা শাসকের অফিসে এসে সবাই ইডি ভোটের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগ করতে পারলাম। ফলে আমরা আজকে আনন্দিত এবং নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই।
ব্যবস্থাপনা কেমন ছিল?
খুব সুন্দর ব্যবস্থাপনা, আমরা আজকে উৎসবের মতো ভোট দিয়ে গেলাম।
এদিন প্রথম দফায় যে সমস্ত সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা ইডি ভোট দিয়েছেন তারা হলেন এবিপি আনন্দের সাংবাদিক সুদীপ চক্রবর্তী, চিত্র সাংবাদিক নান্টু দে, নিউজ টাইম বাংলার অলিপ মিত্র, জি 24 ঘন্টার ভবানন্দ সিংহ, সিএনএর নন্দ দুলাল সরকার, Times14 বাংলার উত্তম পাল, আরসিটিভির অমিত সরকার, ট্রাইব টিভির প্রসূন মৈত্র, TV9-এর রূপক ঘোষ, দিবাকর দাস, সুনীতেন্দ্রনাথ রায়, বিশ্বরূপ বিশ্বাস, অনন্ত সিংহ সহ অন্যান্য সংবাদ মাধ্যমের অসংখ্য সংবাদ প্রতিনিধিরা। শনিবার ব্যবসায়িক ছুটির দিনটিকে ভোটের দিন হিসেবে কাজে লাগাতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সাংগঠনিক সদস্যরা। উত্তর দিনাজপুরের অফিসপাড়া কর্ণজোড়া ঘুরে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj Ukilpara.
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।